না, আসলে আমরা তো বুঝতে পারিনি যে আমাদের সাবেক আমাদের খতিব সাহেব রুহুল আমিন সাহেব বাহির থেকে লোক নিয়ে এসে যে মসজিদ দখল করে আছে, এটা তো আমরা বুঝতে পারিনি। আমরা স্বাভাবিকভাবেই মসজিদে ঢুকছিলাম, তো ওনারা হঠাৎ দেখি একটা স্রোত চলে আসছে। আমরা পরে খেয়াল করলাম যে ওনার ছাত্র সম্ভবত ওনারা মুসল্লিদেরকে বেধড়ক পিটাচ্ছে। আমি পরে ঘটনা যেটা আমরা বুঝতে পারলাম যে সম্ভবত তার মাদ্রাসা, তিনি যে মাদ্রাসা Gopalganj এ থাকেন সেখানকার ছাত্র আমরা শুনেছি আর কি। এবং তিনি বাস নিয়ে এসেছেন, ছাত্ররা বাস নিয়ে এসেছেন এবং পরবর্তীতে যখন মুসল্লিরা তাদেরকে ধাওয়া দিয়েছে তখন তারা সেই বাস নিয়ে আবার পালিয়েছে। তো আমরা বুঝতেই পারি ঢাকার বাহিরের অনেক ছাত্র এখানে এনগেজ হয়েছে। উনি যখন খুতবাতে দাঁড়িয়েছেন তখন উপস্থিত মুসল্লিরা ওনাকে অনুরোধ করেছে যে এখনও শহীদদের রক্তের দাগ শুকায়নি, আপনি খুতবা দিতে পারেন না। তখন তার ছাত্ররা একেবারে মসজিদের মূল চত্বরে ব্যাপক হাঙ্গামা করেছে, জুতার যে বক্সগুলো ছিল সেগুলো দিয়ে হামলা করেছে, গ্লাস ভেঙেছে, গ্লাস দিয়ে মেরেছে, এরপরে আর পাইপ ছিল, এগুলো দিয়ে মসজিদের ভিতরে তারা অতর্কিত হামলা চালিয়েছে। তো মুসল্লিরা আসলে বুঝে উঠতে পারে নাই যে তিনি আজকে আসবেন এবং এরকম প্রস্তুতি নিয়ে ছাত্রদেরকে নিয়ে এসে এরকম করে জোর করে খুতবা দিবেন। মূলত এই জায়গা থেকেই ঘটনার সূত্রপাত।
পড়তে গেছি, তো আমরা যে নামাজ পড়তেছি, তো দেখলাম যে আপনার হচ্ছে আগের যে খতিব যিনি পালায়ন করছিল উনি মুফতি রুহুল আমিন, উনি নামাজ পড়াচ্ছিল এবং ওনার একটা সন্ত্রাসী টিম, ঠিক আছে, সন্ত্রাসী টিম নিয়ে আসছে। আমরা যে বসে আছি, তো বসে থাকলে আমরা সাধারণ মুসল্লিরা অনেকে আপত্তি জানাচ্ছিল বিষয়টা নিয়ে। তো এর ভিতর ওনার যে সন্ত্রাসী টিম ছিল ওরা হাতে করে অনেক অস্ত্রশস্ত্র নিয়ে আসছিল। আমরা বসা অবস্থায় আমাদের উপর মাথায়, বিশেষ করে দেখেন মাথায় আক্রমণ করে এবং ওদের যে অস্ত্রটা দিয়ে আঘাত করে এটা দিয়ে মাথা ফেটে যায় আমার, আমার অনেক রক্ত, আমার এই যে পাঞ্জাবি টাঞ্জাবি ভিজে গেছে সব কিছু, দেখেন পাঞ্জাবি এখানে সব রক্তে ভিজে গেছে। এবং আমাদের সাধারণ মুসল্লিরা প্রায় প্রত্যেকে আহত হয়েছে। তো আপনারা জানেন এই মুফতি রুহুল আমিন ইনি আওয়ামী লীগ সরকারের সন্ত্রাসী কার্যক্রমকে উস্কেতেছে এবং ইনি একটা সন্ত্রাসী। আজকে উনি বায়তুল মোকাররম মসজিদ দখল করার জন্য সন্ত্রাসী বাহিনী নিয়ে মসজিদে প্রবেশ করছে এবং আমরা যারা সাধারণ মুসল্লি আমরা নামাজ পড়তে গেছি, আমাদের উপর ওনার সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়ে আমাদের উপর অতর্কিত আক্রমণ করছে।
আমি তো সাধারণ মানুষ মুসল্লি, আমরা নামাজ পড়তে গেছি, যাওয়ার পরে দেখি আমার বড় সামনে বড় ভাইরে দেখি মারতাছে। তখন আমি আমার ভাইরে সেভ করার জন্য আমি যখন ভাইরে ধরছি তখন অতর্কিতভাবে তারা এই আওয়ামী লীগের দালালেরা আসি আমাদের উপরে অতর্কিতভাবে হামলা করলো, মারতে শুরু করলো। এরপরে
সেখানে সেখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং কতজন মানুষ এভাবে আহত হয়েছে?
অনেক মানুষ অনেক মানুষ এখানে আহত হয়েছে। আর ক্ষয়ক্ষতি তো অনেক কিছু, যে মসজিদের বক্সগুলো, জুতার বক্স দিয়ে মানুষের উপর আক্রমণ করছে তারা, এবং চেন বাইর করছে, চেন দিয়ে মারছে, লাঠি দিয়ে মারছে এভাবে। তারপরে মসজিদের গ্লাসগুলো, থাই গ্লাসগুলো ভেঙে তারা মানুষ মুসল্লিদের, সাধারণ মুসল্লিদের উপরে অতর্কিতভাবে হামলা করছে তারা।
আমরা আমি সাধারণ মুসল্লি ছিলাম, এখানে নামাজ পড়ার জন্য বসেছি ভিতরে।
একজন ইমাম খতিব এসে আলোচনা শুরু করছে। পরে রুহুল আমিন যে খতিব, সাবেক খতিব যে পালিয়ে গিয়েছে, যে পালিয়ে গিয়েছে সে কিছু তিন চারশো লোক নিয়ে আসছে দখল করার জন্য, এই মসজিদটা দখল করার জন্য। কিন্তু সে তো পালিয়ে গিয়েছে, এসে আমাদের উপরে তারা হামলা করছে যারা আমরা ভিতরে ছিলাম।